India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। দেখুন infosys, ইনফোসিসকে দেখলে দেখা যাবে আজকের দিনে যেখান থেকে মার্কেট ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি একটা প্রেশার দেখা গেছে। দেখুন চার্ট দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন মার্কেট ওপেন হয়েছে তো নিচে, ওপেন হওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে। IT সেক্টরের ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি। দেখলে দেখা যাবে রিসেন্টলি কোম্পানিটা কিন্তু সতেরোশো হাই মেরেছিল, সতেরোশোর ওপরে, সেখান থেকে কন্টিনিউয়াসলি পড়ছে। আমরা যদি এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক মাসে এগারো পার্সেন্টের ওপরে পড়েছে। তো পড়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে। ফার্স্টে ছিল অ্যাসেন্সিয়ারের হচ্ছে একটা আপডেট, তারপরে বলতে পারেন এই যুদ্ধের একটা আবহাওয়া, তার পাশাপাশি আরেকটা জিনিসও কিন্তু মাথাচাড়া দিচ্ছে এই ইনফোসিসকে নিয়ে। মাথাচাড়া দিচ্ছে মিন্স কি, যে সেদিনকেই আমরা জানতে পারবো যে সেখান থেকে কীরকম নিউজ পাওয়া যাচ্ছে। অর্থাৎ আঠেরো তারিখ, আজকে কত তারিখ? আজকে হচ্ছে ষোলো তারিখ, কালকে রামনবমী ছুটি, মার্কেট বন্ধ থাকবে। আঠেরো তারিখ হচ্ছে কোম্পানিটার রেজাল্ট কিন্তু আসতে চলেছে। তো রেজাল্টের জন্য বলতে পারেন আজকের দিনে কিন্তু এরকম একটা প্রেশার কোম্পানিটার মধ্যে দেখা গেছে। দেখুন যদি লং টার্মের জন্য বিচার করেন বা ভাবেন তাহলে কিন্তু এই কোম্পানির মতন কোম্পানি হয় না লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। IT সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি এমনি হয়নি এবং ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি এমনি হয়নি। কোম্পানিটার মধ্যে ক্যাপাবিলিটি আছে বলেই কিন্তু এই কোম্পানিটা সেই জায়গাটা দখল করে আছে। মার্কেট ক্যাপ কত? অলমোস্ট ছ লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো আমরা কিন্তু আঠেরো তারিখে হচ্ছে এই কোম্পানিটা আমাদের রাডারে রাখবো। কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে, তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু ফাইনাল ডিভিডেন্ডও ডিক্লেয়ার করতে চলেছে। তো আঠেরো তারিখ কিন্তু এই কোম্পানির জন্য খুব ইম্পর্টেন্ট দিন। তো এই ছিল আজকে infosys পড়ার পিছনে কিন্তু কারণ। দেখুন আমরা দেখেছিলাম যে প্রতি কটা কোম্পানি ইলেকশনের আগে তাদের ম্যানিফেস্টো হচ্ছে ছাপায় বা বিলি করে। তো তারা ম্যানিফেস্টোতে কিন্তু ডিক্লেয়ার করে যে সামনের দিনে ভবিষ্যতে তারা যদি ক্ষমতায় আসে, অর্থাৎ তারা যদি সরকার গঠন করে, এই এই কাজের ওপর কিন্তু তারা বেশি জোর দেবে। তো বিজেপি গভর্নমেন্ট, অর্থাৎ বিজেপি গভর্নমেন্ট বলবো না, সরি, বিজেপি পার্টিটা কিন্তু ম্যানিফেস্টো ডিক্লেয়ার করেছে। তো ম্যানিফেস্টো ডিক্লেয়ার করেছে এবং তাতে যা দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট প্রিভিয়াস ইয়ারগুলোতে, অর্থাৎ প্রিভিয়াস পাঁচ বছরে যে যে কাজগুলো নিয়ে দৌড়চ্ছে বা এগোচ্ছে সেই কাজগুলোর ওপরে কিন্তু বেশি জোর দিয়েছে। অর্থাৎ বলতে পারেন রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, শুধু রেলের নয়, সড়ক দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তার পাশাপাশি দেখলে দেখা যাবে কিন্তু আত্মনির্ভর, দেখুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে কিন্তু সবাই জেনে গেছে যে ডিফেন্সের ক্ষেত্রে যদি আত্মনির্ভর না হওয়া যায় তাহলে কিন্তু অন্য দেশের দান দাক্ষিণ্যের ওপর আপনাকে কিন্তু ডিপেন্ড করতে হবে। তো ভারত সরকার কিন্তু বিদেশি থেকে যে ইম্পোর্ট, সেই ইম্পোর্টটাকে কমিয়ে দিয়ে দেশের ইম্পোর্টের ওপর, দেশের তৈরি অস্ত্রশস্ত্র তৈরির ওপর জোর দিয়েছে এবং এক্সপোর্টের ওপর জোর দিয়েছে। তো তারপর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ডিফেন্স সেক্টরে একটা ব্যাপক বুম দেখা গেছে। তো গভর্নমেন্ট কিন্তু নেক্সট ইয়ারে সেই সেক্টরের কোম্পানিগুলোকে কিন্তু সেইভাবেই কাজ করবে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারগুলোতে যেরকম কাজ করেছে। তারপরে যদি দেখেন তার রিনিউয়েবল সেক্টর, গভর্নমেন্ট কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করছে রিনিউয়েবল সেক্টর নিয়ে। তার জন্য রিনিউয়েবল সেক্টরে কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানিগুলো, যেই কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কি পিএসইউ কি প্রাইভেট। দেখুন, আমরা শেয়ার মার্কেটে আছি, এই চ্যানেলটা শেয়ার মার্কেট রিলেটেড, তাই জন্য কিন্তু আমরা শেয়ার মার্কেটে কী কী ফায়দা হবে সেটা নিয়ে আলোচনা করছি। টোটাল ম্যানিফেস্টোতে কিন্তু অনেক কিছু ডিক্লেয়ার করেছে, তো সেগুলো আমাদের জানার বিষয় নয় বা বা আমাদের আলোচনা করে কোনো লাভ নেই, কেননা কি আমরা মার্কেটে রয়েছি, মার্কেটে আমাদের কি ফায়দা আছে সেটা নিয়ে আমাদের দেখতে হবে। তো গভর্নমেন্টের বোঝাই যাচ্ছে যে গভর্নমেন্ট যে জিনিসগুলো নিয়ে কাজ করছিল সেই জিনিসগুলো নিয়ে কিন্তু যদি ক্ষমতায় আসে তাহলে সামনের দিনেও কাজ করবে। তো পড়তে থাকা মার্কেটে এই তিনটে সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট আজকের দিনও দেখিয়েছে। দেখুন, নিফটি সেন্সেক্স পড়েছে, আইআরএফসি দেখলে দেখা যাবে দেখুন প্রায় এক পার্সেন্টের কাছাকাছি কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আরকন ইন্টারন্যাশনালকে দেখলে দেখা যাবে দেখুন এক পার্সেন্টের ওপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, রেল বিকাশ নিগমকে দেখলে দেখা যাবে রেল বিকাশ নিগম কিন্তু দু পার্সেন্টের আড়াই পার্সেন্টের উপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই কোম্পানিটা কিন্তু আড়াই পার্সেন্টের উপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। Cochin shipyard চার পার্সেন্টের উপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। মাজাগন ডক শিপ বিল্ডার্স, তারাও কিন্তু এই কোম্পানিটাও কিন্তু তিন পার্সেন্টের উপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। Gardenrich শিপ বিল্ডার্স, তারাও কিন্তু তিন পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, এনএইচপিসিকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু দুই পার্সেন্টের ওপরে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এসজিভিএনকে দেখলেও দেখা যাবে কিন্তু এসজিভিএনও প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এতগুলো কোম্পানিকে দেখানোর পিছনে কারণ কি? স্যার, গভর্নমেন্ট যে হিসাবে কাজ করছিল সেই হিসাবে যদি কাজ করে, এই গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে সেই হিসাবেই কিন্তু কাজ করবে। তো কাজ করলে কিন্তু এই কোম্পানিগুলো অর্থাৎ পিএসইউ কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে। তো স্যার, রেজাল্টের অপেক্ষায়, এবং আপনি কিন্তু তৈরি থাকুন, গভর্নমেন্ট কিন্তু তার যে মনের ইচ্ছা সেটা কিন্তু পোস্টাপোস্টি করে দিয়েছে। এবং সেই হিসাবে যতগুলো কোম্পানি দেখলাম, কি রেলের বলুন, কি রিনিউয়েবল সেক্টরের বলুন, কি ডিফেন্স সেক্টরে বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কিন্তু গভর্নমেন্টের ম্যানিফেস্টো বা গভর্নমেন্টের চিন্তাভাবনা।
তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, পিএসইউ কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো কিন্তু যদি এই গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে, যেখানে কিন্তু শোনা যাচ্ছে রিপোর্টের মাধ্যমে যে এই গভর্নমেন্টই হয়তো মেবি ইলেক্টেড হয়ে আসবে, আর যদি আসে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ধরতে পারবেন না, কারণ কোম্পানিগুলো তার হাই থেকে অনেকটা নিচে এসছে। শুধু ইলেকশনের রেজাল্টের অপেক্ষা, যদি গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে, বিজেপি গভর্নমেন্ট, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো আবার রকেটের মতন ছুটবে। দেখুন ভোডাফোন আইডিয়া, ভোডাফোন আইডিয়া এখন কিন্তু একটা আঠেরো তারিখে, অর্থাৎ কালকে মার্কেট ক্লোজ থাকবে, নেক্সট দিন আঠেরো তারিখ, আঠেরো তারিখে কিন্তু তাদের এফপিও ওপেন হতে চলেছে। তো সেদিনকে কিন্তু এই কোম্পানিটার সামনের দিনের কোম্পানিটা কীরকম করবে বা কোম্পানিটা কীরকমভাবে এগোবে, বিজনেস কীরকম করবে, সেটা কিন্তু নির্ধারণ করছে এই আঠেরো তারিখের দিনই করবে আর কি। কেন? কারণ এফপিও যদি ফুলফিল হয় তাহলে কোম্পানিটা কিন্তু তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করবে এবং ফাইভ জি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে বলতে পারেন। তো আঠেরো তারিখে কিন্তু এই এফপিও ওপেন হতে চলেছে। তো কোম্পানি যদি এই এফপিও ফুলফিল সাবস্ক্রিপশন হয় তাহলে কিন্তু কোম্পানিটার বিজনেস মডেলই চেঞ্জ হয়ে যাবে। দেখুন কোম্পানিটাতে কিন্তু প্ল্যান দিয়েছে যে কোম্পানি বারো হাজার সাতশো পঞ্চাশ করোড় ইউজ করবে এফপিওর, কিসের জন্য? নিউ ফোর জি এবং ফাইভ জি সাইটকে ঠিকঠাক করার বা ইনফ্রাস্ট্রাকচারকে সেটিং করার, এবং বাদবাকি টাকাটা কিন্তু কি করবে, এক্সিস্টিং যে ক্যাপাসিটি আছে সেটাকে কিন্তু বাড়ানোর চেষ্টা করবে। দেখুন রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর যে জিকিউজি, Fidelity, H D F C mutual fund, Quant mutual fund এই ভোডাফোন আইডিয়ার যে এফপিও আসতে চলেছে তাতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে। এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর। দেখুন এই যে এফপিও এটা ওপেন হতে চলেছে আঠেরো তারিখ থেকে কত তারিখ, বাইশ তারিখ পর্যন্ত চলবে, এবং যে প্রাইস ব্যান্ড রেখেছে সেই প্রাইস ব্যান্ড কিন্তু কত রেখেছে, এগারো থেকে সরি দশ থেকে এগারো। তো দশ এগারো কিন্তু তারা প্রাইস ব্যান্ড রেখেছে, তারা এফপিওর মাধ্যমে স্টেক সেল করে মার্কেট থেকে কিন্তু ক্যাপিটাল ওঠাতে চাইছে। স্যার এটা বলতে পারেন যে ভোডাফোন আইডিয়া এফপিওর মাধ্যমে ফান্ডটা উঠিয়ে কিন্তু তাদের শেষ বাঁচার লড়াই করতে চাইছে। যদি এই ফান্ডটা বা এফপিও যদি পুরো ফুলফিল সাবস্ক্রিপশন হয় তাহলে কিন্তু এই কোম্পানিটার বিজনেসের জান আসবে, কারণ কোম্পানিটা ফান্ডের জন্যই তার বিজনেসটাকে কিন্তু বাড়াতে পারছে না, সার্ভিসটাকে ঠিকঠাক দিতে পারছে না, যার জন্য একের পর এক কোম্পানিটার কাছ থেকে কিন্তু কাস্টমার চলে যাচ্ছে রিলায়েন্স মানে জিওতে বা এয়ারটেলে। তো তাদের ডিওপলি বিজনেস চলছে, তো গভর্নমেন্টও কিন্তু এই কোম্পানিটাকে বাঁচানোর চেষ্টা করছে। তো দেখা যাক বাইশ তারিখে কী রিপোর্ট আসে এবং সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানি নিয়ে নতুনভাবে চিন্তাভাবনা করা যেতে পারে। কারণ কোম্পানি যদি বিজনেস শুরু করে ঠিকঠাক করে এবং তার ফাইভ জি সার্ভিস দেওয়া শুরু করে তাহলে কোম্পানিটার বিজনেস কিন্তু আবার ট্র্যাকে আসতে পারে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।